হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি সেই রাশিগত ক্ষেত্রে চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য, গুণাগুণ আপনারাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে mesh rashi বা Aries সাইন। এই mesh rashi বা Aries সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার মধ্যে কি কি গুণ রয়েছে, আপনার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন, আপনাদের সেই গোপন কিছু বৈশিষ্ট্য আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরব। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে এবং সেটি যদি মেষ বা Aries সাইন হয়ে থাকে। রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে mesh rashi বা Aries সাইন, আর অধিকর্তা দেবকে মঙ্গল। আপনাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনাদের শুভ রত্ন কি, শুভ রং কি, শুভ সংখ্যা কি, শুভ বার কি এবং আপনাদের গোপন সেই কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তো চলুন সেটাই আজকে জেনে নিই। প্রথমেই বলবো, mesh rashi বা Aries সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। শুভ রত্ন হচ্ছে রক্তপ্রবাল, রুবি, গার্নেট। শুভ রং লাল, হলুদ এবং সোনালী। শুভ সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, আট এবং নয়। শুভ বার মঙ্গল, শুক্র ও শনিবার। আপনি হবেন আশাবাদী মানুষ। আপনার মধ্যে সাহসী মনোবৃত্তি জায়গাটা কিন্তু অনেক বেশি থাকবে। যারা মেষ রাশির মানুষ রয়েছেন, দেখবেন আপনি হবেন প্রাণবন্ত উদ্যমশীল মানুষ। তবে কিছুটা স্বেচ্ছাচারী ভাব কিন্তু আপনার মধ্যে থাকবে। কারো কারো ক্ষেত্রে মাঝে মধ্যেই হঠকারিতা কিন্তু চলে আসবে। আপনি হবেন স্বাধীন চেতা, আপনি দায়িত্ব নিতে ভালোবাসবেন। একটু অনুপ্রেরণা পেলে যে কোনো কাজ আপনি কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন, যেটা অন্যকে তাক লাগিয়ে দিতে পারবেন। সহজাতভাবেই আপনি হবেন মহৎ, আপনি হবেন দয়ালু, বন্ধুদের প্রতি হবেন বিশ্বস্ত। যদিও কিছু মানুষ আপনাকে ভুল বুঝবে, আপনি হবেন আদর্শবাদী মানুষ। ভবিষ্যতের আগাম কিছু ঘটনা আপনি সহজেই বুঝে উঠতে পারবেন। বহু বিষয়ে আপনার দিক নির্দেশনা অন্যরা অনুসরণ করবে। আপনার মধ্যে রয়েছে তেজ, আপনার মধ্যে রয়েছে বীরত্ব।
তবে মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, শরীরের দুর্বলতম স্থান হচ্ছে মাথা, মুখ, মস্তিষ্ক ও চোখ। কারো কারো ক্ষেত্রে মাথায় আঘাত কিংবা মুখে আঘাতের দাগ পর্যন্ত কিন্তু থাকতেও পারে। তবে যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অবশ্যই আপনারা দেখবেন আপনারা ছেলেবেলা থেকেই একটা তেজস্বী ভাব, একটা স্পষ্ট বক্তা, একটা নির্ভীক প্রকৃতির জায়গা আপনার মধ্যে কাজ করবে। নানা রকম বীরত্বের কাজ আপনি করতে পারবেন, রোমাঞ্চকর কাজ করতে পারবেন, যে কাজই করবেন সাহসিকতার সাথে করতে পারবেন এবং আহ্লাদিত হবেন। তবে গুরুজন ও শ্রদ্ধেয় ব্যক্তিদের প্রতি একটা ভক্তিযুক্ত ভাব কিন্তু কাজ করবে। তবে আপনি কাজই করুন আর কথাই করুন, কোনো কোনো সমালোচনা কারো সহ্য করতে পারবেন না। যারা মেষ রাশির মানুষ রয়েছেন, আপনারা অনেক পরিশ্রমী মানুষ। তবে কায়িক শ্রমের চেয়ে মস্তিষ্কের শ্রম কিন্তু আপনাদের বেশি সফলতা করে দেয়। আপনারা হবেন খুব তোষামোদ প্রিয় এবং বন্ধুবৎসল মানুষ। তবে সবার সঙ্গে সমানভাবে আপনি মিশতে পারবেন না। আবেগ প্রকাশ বা নিজেকে বড় করে দেখাবার চেষ্টা আপনাদের মধ্যে একটু বেশি থাকবে। তবে আপনারা সব সময় দেখবেন সব কিছু বিষয়ে বড় হতে চাইবেন, নেতৃত্ব দিতে চাইবেন। নিজের ক্ষমতায় না হলে পেছনের পথ দিয়ে এগোতেও কিন্তু আপনারা কুণ্ঠিত হবেন না। যারা মেষ রাশির মানুষ রয়েছেন, উন্নতি হচ্ছে আসল, আর সেটা করার চেষ্টা আপনার মধ্যেই কিন্তু সব সময় বেশি দেখা যাবে। আপনাদের উদ্ভাবনী শক্তিটা একটু বেশি থাকে এবং মঙ্গলের যে তেজস শক্তি আপনার মধ্যে দেখা যায়। সহজে কথার খেলাপ আপনি নিজেও করেন না, অপরে করুক এটাও আপনি পছন্দ করবেন না। নিজের ক্ষতি করেও কথা রাখতে আপনি চেষ্টা করবেন। মন হবে চঞ্চল, মাঝে মাঝে ভীষণ উগ্র প্রকৃতির কিন্তু হয়ে যাবেন। তবে অভিমানী, উৎসাহী এবং উদার ভাব থাকবে। জীবনে বিরাট উন্নতি করার পথে বারবার আপনার কিন্তু বাধা আসবে। তবে আপনি কর্মী হওয়ার চেয়ে কর্ম পরিচালনা এবং ব্যবসা যদি করেন সেটা অত্যন্ত শুভ। মঙ্গল যদি আপনার জন্মচাটে অশুভ হয় তাহলে দুর্ঘটনা, অস্ত্রাঘাত, অনিদ্রা, পিটির রোগ, অর্শ, প্রেশার এগুলো কিন্তু চলে আসবে। তবে মেষ, তুলা, মিথুন ও মকর রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে যদি বন্ধুত্ব বা বিবাহ হয় সেটা অত্যন্ত শুভকর হয়। তবে মেষ রাশির জাতক বা জাতিকাদের সবচেয়ে অশুভ গ্রহ কিন্তু শনি ও বুধ। যে কোনো একটা খারাপ থাকলে জীবনে নানা অশুভ ঘটনা কিন্তু ঘটে। মনে মনে খুব দুর্বল এ ভীরু হয়ে পড়েন। তবে কৃষিবিদ্যা, ভূতত্ত্ব এবং আপনারা কনস্ট্রাকশন, কেমিস্ট, পুলিশ বা সামরিক বিভাগে যদি কখনো যুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু উন্নতি করবেন, এটা কিন্তু অবশ্যই দেখা গেছে। তবে আপনাদের রোগ ব্যাধির মধ্যে যদি দেখি পেটের রোগ, বদহজম এবং বয়স্কদের বাত, হাঁপানি, প্রেশার, হার্টের রোগ, পেট, লিভার, ফোড়া এই ধরনের কোনো সমস্যা কিন্তু প্রতিনিয়তই আপনাদের ভোগায়। তবে ব্যবসা যদি আপনি করতে চান তাহলে কেনা বেচা, এজেন্সিমূলক ব্যবসা, দালালি, বিল্ডিং মেটেরিয়ালস, তো আপনি জমি, বাড়ি, খাদ্যশস্য, খনিজ দ্রব্য, ওষুধপত্র, পুস্তক এই ধরনের নিয়ে কিছু ব্যবসা যদি করতে চান অবশ্যই করতে পারবেন। এখানে আপনি কিন্তু ভালো একটা লাভ অর্জন করতে পারবেন। তবে যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা কিন্তু এবারে জানতে পারবেন আপনাদের গোপন কিছু গুরুত্বপূর্ণ কথা, যেগুলো কিন্তু আপনারা শোনার পর আপনারাই হয়তো অনেকটা অবাক পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। আপনারা জানেন প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের নিজস্ব আলাদা বৈশিষ্ট্য কিছু থেকে যায়, যে বৈশিষ্ট্যগুলো জানা থাকলে আপনি যদি তার সাথে কোনো সম্পর্ক গড়ে তোলার চিন্তা ভাবনা করছেন তাহলে কিন্তু আপনি অবশ্যই তার সম্পর্কে জানা থাকলে একটু সতর্কতা নিয়ে কিন্তু আপনি এগোতে পারবেন। তাই অগ্নিতত্ত্বের রাশি কিন্তু মেষ, আপনারা জানেন। তাই যে কোনো কাজের সূচনা আপনারা করবেন এবং উদার মন নিয়েই কিন্তু করবেন। সমস্ত রাশির মধ্যেই মেষ রাশির জাতক বা জাতিকারাই সবচেয়ে নির্দোষ প্রকৃতির হয়ে যান। আপনারা জীবনে যেটা চাইবেন সেটাই লাভ করবেন। এই মেষ রাশির জাতক বা জাতিকারা হবেন সাহসী এবং উজ্জ্বল এবং এদের মধ্যে কোনো রাগ ঢাক ব্যাপারটা থাকে না। মঙ্গল গ্রহের দ্বারা চালিত এই রাশির জাতক বা জাতিকারা সকলকেই মুক্ত হস্তে স্বাগত জানাতে ভালোবাসেন। আবার কোনো একটা বস্তু বা কোনো এক ব্যক্তিকে ভালোবাসার যে একাধিক সম্ভাবনা এরা কিন্তু যাচাই করে দেখেন। সঙ্গীকে খুশি রাখার জন্য এই রাশির জাতক বা জাতিকারা নিজের সর্বস্ব ত্যাগ করতে পারেন। তবে কেউ যদি মেষ রাশির জাতক বা জাতিকাকে ডেট করার পরিকল্পনা করছেন তাহলে তাদের সম্পর্কে এই কয়েকটা বিষয় কিন্তু জেনে রাখবেন, যেটা আপনাদের এখন বলবো। তবে মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তবে নিজের সঙ্গীর প্রতি আপনারা কিন্তু অত্যন্ত যত্নবান হবেন এবং তাদের নিরাপদে রাখতে সমস্ত পন্থাই অবলম্বন করবেন। আপনারা যাকে ভালোবাসবেন তাদের ছোটখাটো জিনিসের যত্ন নেবেন, পরস্পর যাতে একে অপরের আবেগ অনুভূতি ভাগ করে নিতে পারেন তার জন্যই কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকারা এতটাই যত্নবান হয়ে থাকেন। এই মেষ রাশির জাতক বা জাতিকারা নিজের আশপাশের প্রত্যেককে অত্যন্ত স্নেহ ও আবেগের সঙ্গে সামলে রাখতে পারেন। তবে এই মেষ রাশির জাতক বা জাতিকারা কখনো কোনো নিয়ম নীতি মেনে চলেন না। ভালো হোক বা মন্দ হোক, এরা নিজে যেটা ভালো মনে করবেন তাই কিন্তু করবেন। এরা চিরাচরিত প্রথা থেকে সরে গিয়ে চিন্তা ভাবনা করবেন।
ভিড়ের মধ্যে হাঁটবেন না, এমনকি কারো আদেশ মান্য করা এদের ধাতে কিন্তু নেই। তাই এই রাশির জাতক বা জাতিকার সাথে যদি ডেট করতে চান, এদের কখনো নিজের চিন্তা ভাবনার মাধ্যমে চড়িয়ে রাখার চেষ্টা করবেন না। মেষ রাশির জাতক বা জাতিকাদের নিজের মতো করে জীবনযাপন করতে দিন, দেখবেন জায়গাটা যথেষ্ট ভালো হবে। এই মেষ রাশির জাতক বা জাতিকা হচ্ছে অগ্নিচিহ্নের রাশি, যে কারণে এদের মধ্যে একটা অস্থির স্বতঃস্ফূর্ততারও লক্ষ্য করা যাবে। রোমাঞ্চকর অভিজ্ঞতা অর্জনের জন্য এরা চিরাচরিত প্রথার বাইরে গিয়ে যে কোনো কাজ করে আসবেন। ভালোবাসার সম্পর্কে সর্বাধিক সন্তুষ্টি বজায় রাখার জন্য এই রাশির জাতক বা জাতিকারা নিজের সঙ্গীর ব্যক্তিত্বের গভীরে প্রবেশ করবেন এবং সেখান থেকেই নিজের উৎসাহী স্বভাবের উপযুক্ত কিছু বৈশিষ্ট্য খুঁজে আনবেন। আর এভাবেই এরা নিজেদের সম্পর্ককে জীবন্ত ও স্নেহময় কিন্তু করে তুলতে পারেন। তবে এই মেষ রাশির জাতক বা জাতিকারা অগ্নিসম, আবেগপ্রবণ আত্মা, এরা গভীর অনুভূতি প্রবণ রাশি। এরা প্রচণ্ড রাগী হয়, তাই এরা যখন রেগে যান তখন সঠিক পন্থা অবলম্বন করে এদের সঙ্গে কথা বলা শুরু করবেন, আর এর ফলে দুটো পক্ষের মধ্যে বিরোধের সম্ভাবনা অনেকটা কমে যাবে। তাই জ্যোতিষশাস্ত্র মতে এই মেষ রাশির জাতক বা জাতিকারা নিজের গভীর আবেগকে কার্যকরী করার জন্য প্রচুর সময় নিয়ে ফেলেন। এই মেষ রাশির জাতক বা জাতিকারা ভালোবাসাপূর্ণ হবেন, যত্নবান হবেন। আর এই রাশির জাতক বা জাতিকারা তাদের সঙ্গে ঘটে যাওয়া যে কোনো ঘটনা বা পরিস্থিতির বিষয়ে গভীর চিন্তাভাবনা করেন, যাতে শ্রেষ্ঠ সমাধানটা বের করে আনতে পারেন। আর এরা প্রত্যেকটা পরিস্থিতির পুঙ্খানুপুঙ্খ বিচার করেন। এর ফলে এরা জটিল পরিস্থিতিরও সহজ সরল উপায় বের করে আনতে পারেন। আর এই রাশির জাতক বা জাতিকারা একটু বাকপটু হওয়ায় যে কোনো ব্যক্তিকে নিজের প্রতি খুব সহজেই আকৃষ্ট করতে পারেন। তো এই ছিল মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবন প্রণালী। আপনারা সেই গোপন কথা বৈশিষ্ট্য আজকের ভিডিওয় জানতে পারলেন, কতটা মিল পেলেন কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।